আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমাদের মিনি প্রজেক্টের চিচিঙ্গার ফলন। ওহো, ছিঁড়ে গেল। এটা মনে হয় বোটাটা কি সে নষ্ট করছে। তো যাই হোক, এটাগুলো হচ্ছে পদ্মা জাতের চিচিঙ্গা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরছে। এখানে আমাদের গাছ আসলে বেশি টিকাইতে পারছিলাম না বর্ষার কারণে, বৃষ্টির কারণে। এখানে একটা গাছের ফলন, এগুলো শুধুমাত্র একটা গাছের ফলন। তো আলহামদুলিল্লাহ এক গাছে যদি এ পরিমাণ ধরে, এটা বাণিজ্যিকভাবে আশা করি অনেক লাভবান হওয়া যাবে। এটার কালারটা অনেক সুন্দর, এগুলো অনেক লম্বা হয়। পদ্মা জাতের চিচিঙ্গাগুলো অনেক লম্বা হয়। একটু ভিতরে গিয়ে দেখাই। এগুলি হচ্ছে চিচিঙ্গা। আবার এই দিকেও মনে হয় একটা গাছ আছে। এই হচ্ছে চিচিঙ্গা। এগুলো এক হাতের চাইতে লম্বা, এক হাতের চাইতে এক একটা লম্বা চিচিঙ্গা। আর এদিকে হচ্ছে আমাদের ঝিঙ্গার প্রজেক্ট। ঝিঙ্গা ছিল, ঝিঙ্গা অলরেডি বিক্রি করা শেষ। এখন এগুলো শেষের দিকের ঝিঙ্গা। চিচিঙ্গা এখান থেকে কয়েকবার হারভেস্ট করা হয়েছে, আজকে প্রথম না, তো আজকে আবার ইনশাল্লাহ হারভেস্ট করব। এখন সবজির বাজার অনেক ভালো, এখন পাইকারি 50 টাকা 60 টাকা কেজি বিক্রি করা যায়। আর এগুলি ছিল আমাদের শশা, ইন্ডিয়ান ক্রস ভ্যারাইটি শশা। তো এটা এখন শেষ হয়ে গেছে। তো এখানে আমরা দুইটা শশা রাখছি, মানে বীজ রাখার জন্য। আমরা একটু ট্রাই করে দেখবো যে আসলে এগুলার শশা থেকে বীজ রাখলে ওই বীজে ফলন কেমন হয়। দুইটা শশা রাখছি। এইদিকে দেখাই, এইখানে আমার আরেকটা গাছ, এখানে শুধুমাত্র একটা গাছ, ওই পাশে লাগানোর পর একটা গাছ বেশি হয়েছিল, তো আমি গাছটা এখানে লাগাইছিলাম। এই একটা গাছে কতগুলো ফলন আসছে দেখেন। এটা থেকে আজকে মোটামুটি মনে হয় 2 কেজির মতো হারভেস্ট হবে, 2 কেজির বেশি হবে।
একটা গাছে কয়টা ফলন আসছে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা অলরেডি, 12টা অলরেডি সেট হয়ে গেছে। এগুলো আজকে উঠানো যাবে অনেকগুলো। তো আপনারা চাইলে পদ্মা জাতের চিচিঙ্গা করতে পারেন, এটা ফলন অনেক ভালো হয়। আর এই যে চিচিঙ্গাটা দেখছেন, এটা অনেক বড়, এটা অনেক বড় চিচিঙ্গা। এটা এক হাতে চাইতে অনেক বড়। এই পদ্মা জাতের চিচিঙ্গার বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক লম্বা হয়। তো ভালো থাকবেন সবাই। যাদের এই জাতের বীজ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বীজের পাশাপাশি কৃষি সম্পর্কে সব ধরনের পরামর্শ আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।